হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ব্রাশো থানের শাড়ি দিয়ে গ্রাউন্ড কুর্তি বানালাম, দেখে কেমন ঘের হয়েছে। তো বেশি কথা না বলে আমি শুরুতেই চলে যাচ্ছি। তো এখানে আমি 8 মিটার ব্রাশো থানটা নিয়েছি, আর same to same 8 metre butter silk নিয়েছি সাদা রঙের। তো এই যে দেখতে পাচ্ছ কাঁচি, মাপের ফিতা আর চক, এই আর দুটো থান, এই পাঁচটা জিনিস নিয়ে আমি বসেছি এখন। তো চার ভাঁজ করে আমি কাপড়টা বিছিয়ে দিয়েছি, আর উপরের টপ কাটিংয়ের জন্য কিছুটা কাপড় কেটে রেখেছি, কিছুটা মানে 80 সেন্টিমিটার রেখে দিয়েছি। তো এটা বড় বহরের কাপড়, 80 সেন্টিমিটার রাখা মানে আমার 3/4 হাতা আর এ চলে আসছে, তাতেও বেড়ে যাবে অনেকটা। তো আমি চার ভাঁজ করে ফেলে এই ত্রিকোণভাবে কেটে নিয়েছি, এই দিক থেকে 7 নিয়েছি আর ওই দিক থেকে নিয়েছি। তো এটা আমি সামনের পাটটা কাটলাম, আর বাটার সিল্কের যেটা ভেতরে কাপড়টা লাগবে সেটা আমি দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সেটা আমি আলাদা করে কেটে নিয়েছি, আর এখানে হাতার পাটটা বের করে নিয়েছি। তো চলো এবার সেলাইয়ের দিকে যাওয়া যাক। প্রথমে আমি গ্রাউন্ডের যে ঘের যে নিচের হবে সেটার সঙ্গে আর এই বাটার সিল্কের যে মানে কাপড়টা সেটা দুটো একসঙ্গে দুটো পার্ট জমিয়ে নিচ্ছি। তো আমার জমানো প্রায় হয়ে আসছে, একটুখানি বাকি আছে। তো বন্ধুরা, তোমরা এই আমার গ্রাউন্ড জামাটা বানানো মানে কাটিং আর সেলাই দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো আমার দুটো পার্টই জমানো হয়ে গেছে, দেখো ব্যাক পার্ট মানে পিছন পার্ট আর এই সামনের পার্ট আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার করব কি, আমি বাটার সিল্কের যে কাপড়টা নিয়েছি সামনের পার্টটা রেডি করার জন্য, তো নেট ছাড়া হবে। আমি এখান থেকে মানে উপর থেকে এই এ পর্যন্ত আমি এখানে 8 ইঞ্চি নিচ্ছি। তো এটা সোজাসুজি দাগ মেরে কেটে বাদ দিয়ে দিচ্ছি। 8 ইঞ্চি নিচ্ছি কেন, আমার কাঁদি জয়েন করার জন্য 1 ইঞ্চি চলে যাচ্ছে, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, আর রেডি থাকছে আমার 6 সামনে। তো ওটা আমি অস্তরের উপর ওটা আমি কেটে দিয়েছি। এবার আমি সামনে গোল করে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমি নিচ্ছি 4.5 ইঞ্চি। তো রাউন্ড শেপটা কেমনভাবে দিচ্ছি দেখো, রাউন্ড শেপ দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। ব্রাশও থান খুব পাতলা এবং নরম, এটা খুব ধীরে মানে আস্তে আস্তে কাটতে হবে, আর বেশি পরিমাণ কাটলে কিন্তু গলার ফাঁদিটা বড় হয়ে যাবে। তো এখানে পরিমাণেই কাটতে হবে আর খুব সাবধানে, সেটিংটা যেন ভালো হয় গলার সঙ্গে। তো আমি প্রথম যে বাটার সিল্কের কাপড়টা কেটেছিলাম সেটা আমি সূচ দিয়ে অ্যাটাচ করে এটার সঙ্গে প্রথম সেলাইটা দিয়ে দিচ্ছি। তো চারপাশ ঘুরিয়ে সেলাইটা দিয়ে আমি তারপর যেহেতু নেট ছাড়া হবে, তো এই দিক থেকে আমি ঘুরিয়ে মানে এই দিক থেকে আমি ওই ত্রিকোণ কাপড়টা কেটে সোজা পাটে লাগিয়ে আর পেছন মানে ব্যাক সাইডে মুড়ে দিলাম। তো এই যে দেখো আমার সামনের পাট রেডি করেছি, কিন্তু এই যে দু সাইড আছে এই দু সাইডে আমি বাটার সিল্কের কাপড় দিয়ে ঘেটে দেবো, মানে ঢেকে দেবো। কেন বলো তো? তো এই দিক থেকে আমরা যে মানে ব্রা পরি বা ইনার পরি যাই পরি না কেন বোঝা যাবে, হ্যাঁ, কালারিং নিই বা সাদা নিই, যাতে বোঝা না যায় তার জন্য আমি দুটো সাইড বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর আবার তোমাদের দেখিয়ে দিলাম। তো আমার সামনের পার্টটা আমি রেডি করেছি গ্রাউন্ডের। এবার আমি ব্যাক পার্ট, পিছন পার্টটা রেডি করব। ব্যাক কাট পার্টে আমার ভি কাটিং হবে। তো অলরেডি আমি ভি কাটটা শেপটা রেডি করে পেস্টিংয়ের সঙ্গে কাপড়ে চিটিয়ে আমি রেডি করে রেখেছি। তো এটা আমি তোমাদের দেখালাম না। তো এখন আমি পেছন পার্টটা কাপড়ের সঙ্গে জয়েন্ট মানে মাঝামাঝি সেলাইটা দিয়ে তারপর আমি 4-5 রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে এর মানে শেপটা কেটে নেব। কেটে আমি এটা কিন্তু সোজা বাগে লাগিয়েছি, বুঝতে পেরেছো তো? এটা আমি উল্টিয়ে নেব। তো আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি ধার দিয়ে কিছুটা কাপড় রেখে আর বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে দেব। তো এই কর্নাতে আমি একটা ছোট্ট করে গুটকা দেব, আর কিছুই করতে হবে না। গুটকা দিয়ে এটা আমি উল্টিয়ে আবার এর উপর চাপ সেলাই মেরে দিচ্ছি। এটা একদম সহজ পদ্ধতি। আর এতে পেস্টিং দিয়ে করলে পরে এর ফিনিশিং খুব ভালো হয়। তো যাই গলার ডিজাইন করি না কেন, ব্লাউজের ক্ষেত্রে খুব কম আমি পেস্টিং ইউজ করি, না হয় চুড়িদার কুর্তি যাই করি না কেন আমি পেস্টিং ব্যবহার করি, কারণ আমার মনে হয় পেস্টিং দিয়ে গলার ডিজাইনটা খুব বেটার মনে হয়, মানে খুব সুন্দর ফিনিশিংটা আসে আর কমফোর্টেবল মনে করি এটা দিয়ে কাজ করি আমি। তো ঘুরিয়ে আমার চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর ফিনিশিং এসেছে। তো আমি অলরেডি পিছনের পাটটাও রেডি করে নিলাম। এবার আমি কাঁধি জয়েন করব এটার সঙ্গে। সামনের পাট পিছনের পাট দুটোই একসঙ্গে আমি কাঁধি জয়েন করে নিয়েছি। তো দেখো এই যে দেখাচ্ছি, এই যে সামনের দিকটা, এই যে পেছনের দিকটা। তো এবার নিচের যে গ্রাউন্ডের যে দুটো পার্ট আছে, আমি ওই দুটো পার্ট লাগাবো। তার আগে আমি হাতা জমিয়ে, মানে হাতার নিচের মুহুরি জমিয়ে হাতাগুলো লাগিয়ে নেব দুই সাইড লাগিয়ে, তারপর আমি গ্রাউন্ডটা এর সঙ্গে জয়েন করব। তো হাতা আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি গ্রাউন্ডের দুটো যে পার্ট জমিয়ে রেখেছিলাম বাটার সিল্ক কাপড়ের সঙ্গে, তো এটা আমি দুটো পার্ট সমান সমানভাবে ধরে এখানে সেলাইটা দিয়ে দেবো। এখানে মাপ করে কাটা যেহেতু কম বেশি একদম হওয়ার কোনো চান্সই নেই। তো জাস্ট লাগানো হয়ে গেছে আমার একটা পার্ট। তো অপর পার্টটাও আমি এইভাবে লাগিয়ে নেব। এত বড় ঘের হয়েছে জানো তো, ধরাই যাচ্ছে না। তো দুটোই পার্ট আমার লাগানো হয়ে গিয়েছে। তো এবার আমি করব কি, এই যে নিচের যে মানে কাটা অংশটা, ওটা মুড়ে সেলাই করে নেব। তো ওটা আমার মুড়ে সেলাই করা হয়ে গিয়েছে। আর বাটার সিল্কেরটা তো অলরেডি হয়ে গেছে, আর ব্রাশও থানটাও আমি করে নিয়েছি। এবার আমি হাতা থেকে পুরো সাইডটা মেরে নেব।
মাপ করে সাইডের কাপড়টা মেরে নিয়েছি। আর কিছুটা মোড়ে সেলাই করা বাকি আছে, তো সেটাও আমি কমপ্লিট করে নিচ্ছি। বড় গ্রাউন্ড তো ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিতে দিতে কিছুটা মানে এক সাইড থেকে গিয়েছি, তো সেই এক সাইড আমি আবার মানে সেলাইটা করে নিচ্ছি। তো কমপ্লিট আমি করে নিয়েছি। এবার দেখো জামাটা তোমাদের ধরে যে দেখাবো না, এত বড় মানে ঘেরটা হয়েছে গ্রাউন্ডের, তো ধরাই যাচ্ছে না। এটা উল্টো সাইড, আমি জামাটা ভালো করে ঘুরিয়ে সোজা পাট করে নিই। তারপর এই যে দেখো বিছিয়ে দিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, যার জন্য বানিয়েছি একদম আমারই সেম সাইজ। তো আমি একটু পরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর হয়েছে ঘেরটা। তো তোমাদের যদি এরকম শাড়ি থাকে, তোমরা যদি গ্রাউন্ড জামা বানাতে চাও, তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে কমেন্ট করবে, আমাকে শাড়িটা পৌঁছে দিয়ে যাও, আমি তোমাদের এরকমই গ্রাউন্ড বানিয়ে দেবো। তো আমাকে কেমন লাগছে, আমি একটু পরে নিলাম বানিয়ে। হ্যাঁ, খুব বড় ঘের হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে।